যত বড় তান থেকেই থাকুক যত বড় কি কপিকারক থাকুক যত বড়ো জাদুকরেই থাকুক তারে শাস্তি দিতে পারবেন একটা আমল শিখিয়ে দিয়েছি আল্লাহ ক্যামিনহীম এসে আমরা সকাল সন্ধ্যা আমল করবেন সকাল সন্ধ্যা যাদের সমস্যা বেশি বেলা আমল করবেন আল্লাহর পক্ষ থেকে আজব গজব চলে যাইব নিয়ত করতে হবে আমল প্রত্যেকেই জানে এরকম কিছু আমল আছে যে কি সুরা পাঁয়া প্রত্যেকেই জানে কিন্তু সুরা দিয়ে সমস্ত রোগের ট্রিটমেন্ট করা যায় এটা কিন্তু কেউ অনেকেই জানে না আমি যে আসেনটা বললাম এটাতে কী জাদু করলে আপনারা শাস্তি দিতে পারবেন সুরা লাহাব দিয়ে শাস্তি দিতে পারবেন এমন এক আমল শিখিয়ে দিব স্পেশাল আমল যে আমল কি সকাল সন্ধ্যা আপনারা করবেন যখন হচ্ছে শাহজালামিনি রকমতুল্লাহ আলাই তিনশো ষাটজন আউলিয়া সর্দার এই বাংলার জমিনে আসলেন আসার পরে কি গৌর গোবিন্দ ছিল যে কি জাদু বিদ্যায় খুবই পারদর্শী ছিল কিন্তু কি আল্লাহর রলি হজুর শাহ জাল এমিনী রহমতুল্লাহ আলাই হজুর ওনার সাথে কি টিকতে পারছে টিকতে পারা নাই যখন হুজুরে কি ওনার যখন উনি যখন কি করলো আজান দিল আজান দেওয়ার সাথে সাথে গুরু গোবিন্দর যে তার যে বাড়ি গদ্যর ছিল সমস্ত কিছু কি ব্যাঙ্গে রুঙ্গে ফুড়া যাইতেছে তো আজানের যে তেজ আজানের যে পাওয়ার আজানের যে ক্ষমতা এটা কি দেখবেন যে যে কোনো শয়তান আছে আজান শোনার পরে কি দেখবেন যে আর টিকতে পারে না আজানের কাছে কি কোনো কিছুই টিকতে পারে না আজানের কাছে কোনো শয়তান কোনো জিন্নাত কোনো বদ আত্মা কোনো অপশক্তি হ্যাঁ কোনো কিছু ঠিকতে পারে না কোনো দেব দেবী দেবতা কোনো কিছু কি ঠিকতে পারে না তো আজানের এত পাওয়ার এতো ক্ষমতা এই আজান দিয়া কি গোবিন্দ কি গৌর গোবিন্দর যত আস্থা ছিল সব কি প্রথমে কি ধ্বংস হয়ে গেছে বাইঙ্গের ফুটেছে সুরমার হয়ে গেছে গৌরগোবিন্দ যে পাঁচ আটটা ছিল সমস্ত কি পাঙ্গে ফুড়ে গেছে তো হজরত শাহজাল আলিবিনী রহমতুল্লাহ আলী হুজুরের যে সিপাহী ছিলেন হ্যাঁ একশো বিশ আউলিয়া সর্দার হুজুর হজরত নাসিরুদ্দিন সিপাহ সালাই একশো বিশ আউলিয়া সর্দার হুজুর মানে কি সিলেটে অবস্থিত আর হুজুর ছিলেন তিনশো জন আউলিয়া সর্দার তারপরে হজরত জিয়া অল হক মাইজবান্ডার হুজুর অনেক কি খুবই আল্লাহ লোক এবং কি আল্লাহ তাল্লাহার সত্যবতী এরকমভাবে কি তিনশো জন আউলিয়া বাংলার জমিনে কি চড়াই আছে তো ওনারা কি যখন ওনারা কি আল্লাহ তাল্লাহার ধ্যানে মগ্ন থাকতেন ওনাদেরকে কিন্তু অনেক হিন্দু কবিরাজা ছিল অনেক হিন্দু পণ্ডিত আছিল অনেক ঠাকুর আছিল যারা কি নানানভাবে বাধা দিত নানানভাবে কি ওনাদের কাজে বাধা দিত ওনাদের কয়ক্ষতি করার চেষ্টা করতো কিন্তু কি খোলাই উঠতে পারতো না কারণ যার সাথে আল্লাহ তালা আছে তারে কি আল্লাহ তালায় হেফাজত করবে যে আল্লাহর আশ্রয় চলে যে আল্লাহর কাছে সাহায্য চায় এবং কি আল্লাহ ব্যতীত কারো সময় করে না এবং আল্লাহ এক আল্লাহর ইবাদত করে তার জন্য আল্লাহ তালাই যথেষ্ট তবে আপনাকে চেষ্টা চালাই দিতে হবে আল্লাহর এবাদত করতে হবে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে শয়তানের মোকাবেলা করতে হবে যতই কষ্ট থাকেন কষ্ট মুহূর্তের মধ্যে কি দূর হবে যদি আল্লাহ তাহলে কি আপনি রাজি খুশি করতে পারেন আল্লাহর কালাম আঁকড়ে ধরতে পারেন এবং কি প্রত্যেকটা কাজের প্রসেস আছে সেই প্রসেস অনুযায়ী দিয়ে আপনি কাজ করতে পারেন জাদু করে আপনার সাথে টিকতেই পারবেন না কারণ জাদু বিদ্যা যেগুলো হচ্ছে এগুলো হচ্ছে একটা অপশক্তি আর আল্লাহ তালার পক্ষ থেকে আল্লাহর কালাম যেটা এটা হচ্ছে একটা পবিত্র শক্তি পবিত্র শক্তির সাথে কি অপবিত্র শক্তি কোনো সময় টিকতে পারবে না আর শয়তানি শক্তি আর আল্লাহর শক্তি দিন রাত ব্যবধান আল্লাহ তালার শক্তির সাথে এমন কোনো শক্তি নাই যে শক্তি কি টিকতে পারে তো আল্লাহ তালা যাকে সাহায্য করে তার সাথে কোনো দিন পরি কোন কোনো জাদুকর কোনো দেব দেবী অপশক্তি কোনো শয়তান কি খোলাই উঠতে পারে না তো আপনারা এই বিষয়গুলো খুব ভালোভাবে খেয়াল রাখবেন এবং কি আমি নিয়মটা দিয়ে দিব গোবিন্দ যেভাবে কি ধ্বংস হয়েছিল তার রাজত্ব সব কিছু হারাইছিল এবং কি বন্ধু হয়েছিল এভাবে কি যত প্রকার খারাপ জাদুকর আছে সবগুলোকে আপনারা ধ্বংস করে দিতে পারবে একবারে বিছানায় ফিরা যাবে ছয় মাসের জন্য বছরের জন্য বিছানায় ফিরা যাবে কীভাবে আমল দিব একটা আজানের আমল দিয়ে দিব একটা আজান আজান দিতে হবে শুধু সকাল সন্ধ্যা আজান দিবেন যাদের বেশি সমস্যা পাঁচবার আজান দিবেন এবং আজানের যে আজব গজবটা আছে এটা কি জাদুকরের উপর প্রয়োগ হবে আমি বিষয়টা আপনাদের প্রত্যেকে বুঝিয়ে দিব তো আজকে আপনাদের পরীক্ষা নেওয়ার কথা